আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে অর্থ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এর প্রশ্ন সমাধানে আজকে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই কম্পিউটার বিষয়ক সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান করব। এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট তথ্য আদান প্রদানের গতি বোঝাতে এমবিপিএস ইউনিটের পুনরূপ কি? Megabyte per second. বায়োসের পুনরূপ কি? বেসিক ইনপুট অথবা আউটপুট সিস্টেম। এআই কি? এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। HTML এর পুনরূপ কি? Hyper text markup language. MICR এর পুনরূপ কি? Magnetic ink character recognition. সমস্ত বাইনারি সংখ্যার প্রতিনিধিত্বকারী সংখ্যা কি কি? 0 ও 1। 2 মেগাবাইটে কত কিলোবাইট? 2048 কিলোবাইট। USB এর পুনরূপ কি? Universal serial bus. Computer কিবোর্ডে কতটি ফাংশন কি থাকে? কম্পিউটারের কিবোর্ডে 12টি ফাংশন কি থাকে। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? বিট বলে। ইউনিকোড কত বিটের হয়? 16 বিটের। MS ওয়ার্ডে প্রিন্ট করতে শর্টকাট কমান্ড কি? Ctrl+P। WiFi এর পুনরূপ কি? Wireless fidelity. ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি হয়? PAN, personal area network. Hotspot কি? তারবিহীন ইন্টারনেট ব্যবস্থা। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা কোথায় থাকে? ক্লিপবোর্ডে থাকে। কত বিটে 1 বাইট? 8 বিটে 1 বাইট। ফিঙ্গারপ্রিন্ট আইডেন্টিফিকেশন কোন ধরনের প্রযুক্তি? বায়ো ইনফরমেটিক্স না, বায়োমেট্রিক্স। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? ROM, read only memory. কোন কম্পিউটার ডিভাইস একসাথে ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. তারপর হচ্ছে বাংলা অংশ, ভাষা ও সাহিত্য। যেসব বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। এটা হচ্ছে নূরনামা কাব্যগ্রন্থের অন্তর্গত। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রথম 1992 সালে প্রণীত হয়। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকে? রক্তকরবী।
তৈল প্রবন্ধটি কে লিখেছেন? হরপ্রসাদ শাস্ত্রী। যথারীতি কোন সমাসের দৃষ্টান্ত? অব্যয়ীভাব সমাসের দৃষ্টান্ত। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রলয় উল্লাস। আমার সন্তান যেন দুধে ভাতে, এই মনোবাঞ্ছনাটি কার? ঈশ্বর পাটনি। আসমান কোন ভাষা থেকে আগত? ফার্সি ভাষা থেকে আগত। জিজীবিষা শব্দটির অর্থ কি? বেঁচে থাকার ইচ্ছা। বানান ভুল থাকলে শুদ্ধ করে লিখুন। সমীচীন বানান হচ্ছে স ময় দিঘিকার চয় দিঘিকার দন্তের ন। দেন আপনারা দেখতে পাচ্ছেন স্বায়ত্তশাসন, এটার বানান হচ্ছে, এটা দেওয়া আছে দন্তের শয় বয় আকার অন্ত্যেষ্ট তয় ত তালিব্য স আকার দন্ত স মূর্ধন্য। অঙ্গীকারাবদ্ধ, এটা শুদ্ধ অন্তর্ভুক্ত। মনীষী বানান হচ্ছে ম দন্তের নয় দীর্ঘিকার পেটকাটা স দীর্ঘিকার। অর্থসহ বাক্য রচনা করুন। শরতের শিশির সুসময়ের বন্ধু, টাকা পয়সা হলে শরতের শিশিরের অভাব হয় না। শিবরাতের সলতে একমাত্র সন্তান, বাবা মা ওই শিবরাতের সলতেকে কোনোভাবে চোখের আড়াল করে না। শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলেছি তামাশা করবে না। এক কথায় প্রকাশ করুন। মৃত্তিকা দিয়ে তৈরি মৃন্ময়, যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যোগদানের নিমিত্তে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব বরাবর একটি যোগদানপত্র লিখুন। ইংরেজি। Write a paragraph in the 10 sentence on unemployment problem in Bangladesh. এটা নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলছে। Fill in the blanks. There were many people at the, এটা হচ্ছে কারেক্ট। তারপর ওয়াটার চেঞ্জ ইনটু ভ্যাপর মানে বাষ্পে পরিণত হয়। Would you please find out Bangladesh on the map? He has great confidence in his assistants. He is concerned about অথবা for his fault. Make sentence with the following phrase and idioms. Close-fisted man, কৃপণ লোক। He is a close-fisted man. By and by শীঘ্রই। He will come here by and by. Below the salt, নিম্নমানের। In the company, in the interns are often considered below the salt. Hit the sack, বিছানায় যাওয়া। I have a busy day tomorrow, so I think it's time to hit the sack.
Full fledged পূর্ণাঙ্গ। Bangladesh wants to avoid a full fledged war. Transformation of the following sentence. I wish I could help the poor. Would that I could help the poor. তারপর খতে আছে in spite of being healthy he is lazy. He is healthy but lazy. An honest man will get his reward. এটা কমপ্লেক্স করতে বলছে, a man who is honest will get his reward. You must shut the door. The door must be shut by you. Do away with it, passive. Let it be done away with. Transformation of the following sentence. সাহিত্যের প্রতি তার অগাধ অনুরোধ রয়েছে। He has a deep affection for literature. আমি তাকে নাচতে দেখলাম। I saw him to dance. উলোবনে মুক্তা ছড়িও না। Do not cast pearls before swine. যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। While there is life there is hope. ভিক্ষা চাল কারা আর আকারা। Beggars cannot be choosers. দেন হচ্ছে গণিত অংশ আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাভ ক্ষতি এসেছে, পিতা পুত্রের অঙ্ক এসেছে, তারপর হচ্ছে ডেক ও লঞ্চের যে ক্যাবিনের যে অঙ্কটা সেটা এসেছে, তারপরে একটা সমকোণী ত্রিভুজের ও ত্রিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, এ ধরনের একটা অঙ্ক আসছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই অঙ্কটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।